কি বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারটা পাচ্ছ তো? আজকে একটা মা কোলহারা হয়েছে, একটা অভয়ার সঙ্গে দুর্ঘটনা ঘটেছে, কালকে আমাদের বাড়িতেও হবে, আপনার আমার যে কোনো বাড়িতেই হতে পারে। আরে মেয়ে বলে, মেয়ে জন্ম নিয়েছে বলে কথা, রাস্তাঘাটে চলবে, এরকম একটু আধটু দুর্ঘটনা তো ঘটবে। এত বড় রাজ্য, এত সুন্দর রাজ্য, তো সেখানে এরকম ছোটোখাটো ঘটনা ঘটবে না? আমরা কি করব? আমরা সামান্য একটু চিল্লাচিল্লি করবো, রাস্তায় নামবো, ব্যাস। তারপরে তারপরে আমরা হাজার টাকা পাচ্ছি বলে কথা। আর ওই যে পুজো আসছে সামনে, কত আনন্দের বিষয়, পঁচাশি হাজার টাকা করে পাবে তো ক্লাবগুলো অনুদান। আর এই ধরনের ঘটনা ঘটলে দশ লাখ টাকা তো ক্ষতিপূরণ আছে, তো দশ লাখ টাকা অনেক দিয়ে দিচ্ছে, তাই না? আমরা না এতেই অভ্যস্ত, আমরা এতেই অভ্যস্ত। এই যে প্রতি মাসে আমাদের হাজার টাকা দেওয়া, আমরা না কোনো দিন কোনো দিন গোড়া থেকে সমস্যার সমাধান করতে পারবো না। আজকে অন্য বাড়ির মেয়ে গেছে, তাতে কি হয়েছে, আমার তো যায়নি। আমারও যেদিন যাবে দুদিন লোক চিল্লাচিল্লি করবে, আবার যেইকে সেই। পঁচাশি হাজার টাকা কিন্তু পাওয়া চাই, ও নিয়ে কোনো চিন্তা নেই। আর অনুদান তো আছে। এরকম এত বড় রাজ্যে ছোটোখাটো ঘটনা ঘটবে না? ধিক্কারটা লোক মানে কাকে জানাবো, নিজেদেরকে জানাতে ইচ্ছা করে। কারণ কি জানেন, আমরা ওই যখনকার তখন, তারপরে আমরা সব ভুলে যাই। আমাদের মুখে হাজার টাকা বন্ধ, বুঝতে পেরেছেন? আমাদের মুখে হাজার টাকার স্ট্যাম্প।